যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি এই মুহূর্তে
দর্শক, ধানমন্ডি 32 নম্বরের বঙ্গবন্ধুর বাড়ি। দর্শক, ধানমন্ডি 32 নম্বরের বঙ্গবন্ধুর বাড়ি পরিদর্শনে এসেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি কিছুক্ষণ আগে ভিতরে প্রবেশ করেছেন
ভিতরে প্রবেশ করেছেন এবং তাদেরকে
এবং তার সঙ্গে দুজন প্রবেশ করেছেন। তারা বাড়ি পরিদর্শন শেষে আসলে কথা বলবেন।
তার সঙ্গে দুজন সদস্য রয়েছেন সেনাবাহিনীর দল সেখানে 32-এ এই মুহূর্তে তিনি পরিদর্শন করছেন।
আপনারা দেখছেন ধানমন্ডি।
দর্শক, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে ধানমন্ডি 32-এর যে বাড়িটি, সেই বাড়িতে ধ্বংসস্তূপ পরিণত হয়েছে, আপনারা জানেন, এবং সেই ধ্বংসস্তূপে পরিদর্শন করছেন বঙ্গবীর কাদের চৌধুরী, কাদের সিদ্দিকী। কাদের সিদ্দিকীর সাথে দুজন প্রতিনিধি এই মুহূর্তে ভিতরে প্রবেশ করছেন। সরাসরি দেখতে পাচ্ছি।
এই খালা, এই খালা, খালা একটু সরে,
এই খালা, এই
এই আপনি একটু দিকে যান, ওদিকে যান, ওদিকে যান।
খালা একটু সরে সরে।
আয় পিছিয়ে আয়, সর, এদিকে যাও, সরো সরো, এখান থেকে সরো, আয় সব সরো।
মিলিটারি পুলিশ তারা এখানে উপস্থিত হয়েছে। সেনাবাহিনীর একটি দলও এসেছে।
দর্শক, আপনারা দেখছেন ধানমন্ডি 32-এর যে বাড়ি, সেই বাড়িতে প্রবেশ করেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি গতকাল যেমনটি জানিয়েছিলেন যে ধানমন্ডি 32-এর এই বাড়িটি পরিদর্শন করবেন তিনি এবং তারপর গণমাধ্যমে কথা বলবেন। আপনারা দেখছেন ধানমন্ডি 32 নম্বরের বাড়িতে প্রবেশ করেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ধানমন্ডি 32-এর যে বাড়িটি, সেই বাড়িটি পরিদর্শনে এসেছেন কাদের সিদ্দিকী বঙ্গবীর। কনফার্ম কেন?
তিনি যেমনটা বলছিলেন, গতকাল একটি সংবাদ বিজ্ঞপ্তিতে তিনি বলছেন যে আজকে 10টায় তিনি প্রবেশ করবেন
দর্শক, আজ সকাল 10:30টার দিকে কিন্তু ধানমন্ডি 32 নম্বরের এই বাড়িটিতে প্রবেশ করেছেন তিনি এবং এ সময় কিন্তু এখানে যারা ছাত্রদের প্রতিনিধি ছিল বঙ্গবীর কাদের সিদ্দিকীর সাথে কথা হয়েছে এবং তারা কিন্তু বঙ্গবীর কাদের সিদ্দিকী ভিতরে প্রবেশ করেছেন এবং তার সাথে কিন্তু আসলে দুইজনকে প্রবেশ করতে দেওয়া হয়েছে।
ধানমন্ডি 32-এর এই বাড়িটি তিনি পরিদর্শন করবেন তার নেতাকর্মীদের নিয়ে। ইতিমধ্যেই তিনি এসেছেন, বেলা 10:30টার সময় তিনি এসেছেন। এসে তার সঙ্গে দুইজন প্রতিনিধি হিসেবে তার সঙ্গে দুইজনকে এই বাড়ির তারা রয়েছে শিল্পীরা, এই মুহূর্তে সেনাবাহিনী
এবং আপনারা দেখছেন যে এখানে কিন্তু সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল তারা এখানে উপস্থিত রয়েছেন এবং আমরা কিছু বঙ্গবীর কাদের সিদ্দিকীর তার কিছু নেতাকর্মী আসলে এখানে আমরা দেখছি, যারা আসলে গলায় গামছা নিয়ে এখানে উপস্থিত হয়েছেন এবং কিছু সাধারণ মানুষও কিন্তু আসলে এখানে উপস্থিত রয়েছেন ধানমন্ডি 32 নম্বরের এই বাড়ির সামনে।
প্রবেশ করছেন, প্রবেশ করেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। দেখছেন যেমনটা বলছিলেন, বাড়ি পরিদর্শন শেষ হলে তিনি বের হয়ে গণমাধ্যমের সাথে কথা বললেন। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেনাবাহিনী এখানে উপস্থিত রয়েছেন, সেনাবাহিনী এখানে রয়েছেন কৃষক শ্রমিক।
দর্শক, আপনারা দেখছেন যে উৎসুক সাধারণ মানুষ কিন্তু তারা আসলে সড়কটিতে প্রবেশ করেছে। যদিও সকাল থেকে আমরা দেখেছি যে শিক্ষার্থী যারা রয়েছে শিক্ষার্থীরা কিন্তু সড়কটি পরিষ্কার করছে এবং বঙ্গবন্ধুর বাড়িটি কিন্তু পরিষ্কারের পরিচ্ছন্নর কাজ করছিলেন শিক্ষার্থীরা এবং সাধারণ মানুষ যাতে কোনো বিঘ্ন ঘটাতে না পারে সে কারণে সড়কের দুই পাশে কিছু আসলে বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরেও কিন্তু কিছু উৎসুক মানুষ তারা সড়ক দিয়ে প্রবেশ করছিলেন এবং তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে।
এই মুহূর্তে
আর 5টা দিন গাড়ি না দেখলে কি হয়? এত বছর তো ঢুকেনি। আমরা অনেক কষ্ট করে হলুদ ব্যারিকেডটা টান দিয়ে টান দিয়ে ঠিক করে রাখছি মেয়ে ছেলে মেয়ে। আবার ওটা গাড়িগুলো এতদিন কি বাইরে থাকেনি? এতদিন কি রোড দিয়ে গাড়ি চলছে? গাড়িটা একসাথে থাকে না, বিচ্ছিন্ন থাকে, আমরা প্ল্যান করতে পারছি না।
কৃষক জনতা শ্রমিক লীগের সভাপতি বঙ্গবীর কাদের চৌধুরী এই মুহূর্তে ধানমন্ডি
এদিকটা করবেন।
নেতাকর্মী এখানে অপেক্ষা করছেন এবং বিশেষ করে।
বের হয়ে কথা বলবেন।
হ্যাঁ, ঢুকলাম, ঢুকে
কেটে দিচ্ছি না।
না।
গ্রিনের এখানে, গ্রিন এখানে। ভাই, গাড়ি ক্লোজ করে দিবেন। হ্যাঁ, সামনে ব্যারিকেড দেওয়া আছে, জনসাধারণ চলাচল করবে কিন্তু গাড়ি ঢুকতে পারবে না। আমরা ক্লিন করার চেষ্টা করতেছি জায়গাটা, এখন গাড়ি ঢুকলে তো আমরা সেটা করতে পারবো না।
গাড়ি ঢুকলে, পাবলিক ঢুকলে প্রবলেম, কারণ অনেক রাত হয়ে যায়।
এটা এটা ক্লিন করা হবে, এটা তারপর এটা দেখা গেছে উন্মুক্ত করে দেওয়া হবে।
নয়।
অনেকেই অনেক কিছু নিয়ে যাওয়ার পর।
বাবু কই? খালি পানি আড়াই দেখবেন প্রতিদিনই খাবার আয় পড়ছে। পানি, ঠান্ডা পানি, শুধু নর্মাল পানি না, ঠান্ডা পানি খেয়েছি ভাই। কালে কিন্তু খাবারের কোনো সমস্যা নেই।
লাইভ দিব কেমন জানে না, আইসে নি কহ আইসে নেই, তারপরে 809 টাইটেল দিব।